হাওড়া পুরসভার প্রশাসক মণ্ডলীর চেয়ারম্যান পদ থেকে ইস্তফা দিলেন সুজয় চক্রবর্তী। পদত্যাগপত্র পাঠিয়ে দিয়েছেন পুর ও নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিমের কাছে। রবিবার সাংবাদিক বৈঠকে তিনি জানান, সম্পূর্ণ ব্যক্তিগত কারণে এই সিদ্ধান্ত নিয়েছেন তিনি। তিনি দায়িত্বকালে কি কি কাজ হয়েছে তার অল্প বিস্তর খতিয়ানও তুলে ধরেন সুজয় চক্রবর্তী। দাবি করেন, গত চার বছরে এমন কোনো কাজ তার দ্বারা হয়নি যাতে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়। এত বড় দায়িত্ব পাওয়ার পরও কেন হঠাৎ সরে দাঁড়ালেন? সাংবাদিকদের এই প্রশ্নের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন সুজয় চক্রবর্তী। বলেন, হাওড়ায় পাঁচ থেকে ছ লক্ষ মানুষ, দলের থেকে এই দায়িত্ব তার কাছে বিশাল প্রাপ্তি। তবে পদ ছাড়ার সিদ্ধান্ত একেবারেই ব্যক্তিগত।
দেখুন, এটা আমি আবারও আপনাকে বলছি যে এটা আমার পঁচিশ তারিখে আমি আমাদের মাননীয় মন্ত্রীকে, আমাদের দপ্তরের মাননীয় মন্ত্রীকে আমি আমার এই যে হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশনের যে চেয়ারপারসন চেয়ারম্যানের যে পদ, সেখান থেকে আমি রিজাইন করেছি, সেই চিঠি আমি পাঠিয়ে দিয়েছি এবং আমি অনুরোধ করেছি যে যাতে সেই রেজিগনেশনটা অ্যাকসেপ্ট করা হয়, সেটা জানিয়ে আমি চিঠি দিয়েছি। দেখুন, এটা টোটালি ব্যক্তিগত ব্যাপার, পার্সোনাল রিজন, এখানে আর কোনো কারণ নেই। অনুরোধ করেছি যাতে আমার এই রেজিগনেশন অ্যাকসেপ্ট করা হয়। না না, আমার কাছে কোনো নির্দেশ আদেশ কিছু নেই। আমি সম্পূর্ণ এটা ভলান্টারিলি আমার নিজের ব্যক্তিগত অসুবিধার জন্য আমি এই পদ থেকে আপাতত সরে দাঁড়ালাম। এবছরে যখন প্রবল বৃষ্টি হয়েছে সব জায়গাতে, সেখানে এবারে হাওড়াতে আমরা দেখেছি অত্যন্ত দ্রুত সমস্ত জল নেমে গেছে অন্যান্য বারের তুলনায়। ইনফ্যাক্ট এবারে অনেক দ্রুত জল নেমেছে। সেকেন্ড হচ্ছে আমরা বহু থমকে যাওয়া প্রকল্প, যেমন ধরুন ওলাবিবিতলা ইউজিআর দীর্ঘদিন বন্ধ হয়ে পড়েছিল, সেটা আমাদের এই বোর্ডের সময় আমরা চালু করলাম। তারপরে সালকিয়া ওয়াটার ট্রিটমেন্ট প্লান্টের যে প্রকল্প দীর্ঘদিন আটকে ছিল, সেই প্রকল্প আমরা দীর্ঘদিন লেগে থেকে সেই দুশো আশি কোটি টাকার প্রকল্পকে আমরা, যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে প্রকল্প, সেটাকে আমরা চালু করলাম। তো আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যা যা নির্দেশ আমাদের প্রতি ছিল, আমি ব্যক্তিগতভাবে সবসময় চেষ্টা করেছি সেই নির্দেশ মেনে কাজ করার সবসময়, এবং এমন কোনো কাজ আমরা বা আমি ব্যক্তিগতভাবে এই চার বছরে আমার দ্বারা হয়নি যাতে করে আমার দলের ভাবমূর্তি নষ্ট হয় বা দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়। কোন জায়গায় ঠিক হয়েছে, আপনি রাস্তাঘাট কিছু হয়তো খারাপ ছিল, একই সাথে রাস্তাঘাট প্রচুর ভালো রাস্তাঘাটও হয়েছে। একটা বড় আমাদের ফ্যাক্টর ছিল যে আমাদের, আপনারা জানেন যে আমাদের ফিফটিন ফিনান্সের একটা হঠাৎ করে আমাদের যে ফিনান্সিয়াল গ্রান্ট, সেটা আমাদের যে কোনো কারণেই হোক সেটা বন্ধ হয়ে যায়। প্রতি আমাদের দিদির প্রতি এবং আমার দল এবং আমার দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমি ওনাদের প্রতি সবসময় কৃতজ্ঞ যে তারা এই হাওড়ায় প্রায় ধরুন পনেরো ষোলো লক্ষ মানুষ, তার মধ্যে তারা আমাকে বেছেছিলেন এই কাজটা, দায়িত্বটা দেওয়ার জন্য।